হ্যালো বন্ধুরা, দেখো গত রবিবারে আমরা গিয়েছিলাম দাদার বাড়িতে। তো সবাই একসঙ্গে একসাথে এক জায়গায় হয়েছিলাম। তো দেখো আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। তো আমাদের গাড়িও ছেড়ে দেবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা দাদার বাড়ি অ্যাটলিস্ট পৌঁছে গেছি। আর দাদা আমাদের আনতে গেছিলো। তো চলো দাদার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখো দাদার বাড়ি, দাদার বাড়িটা কিন্তু চারতলা, ঠিক আছে। তো দাদার আগে ভাড়া থাকতো, তো এই প্রায় 8-9 বছর হয়েছে বাড়িটা করেছে। তো আমরা এর মধ্যে এখনও আসতে পারিনি, এই প্রথমেই এলাম। আর সবাই এক জায়গায় হয়েছি, খুবই মজা হবে, আনন্দ হবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে আমরা কী কী করি, ঠিক আছে। যে তোমরা সবাই এক জায়গায় হয়েছি। দেখো যে দিদি ভাইয়ের সঙ্গে দেখা হলো, দিদি মানে ওই আমাদের যা হয় আমাদের লতাদি, খুবই ভালো। আর এই যে আমাদের সোনা, মুন সোনা, ঠিক আছে। তো দিদি আমাদের যাওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে শরবত দিল খেতে। তো দিদি রান্নাঘরটা একটু ঘুরে দেখালাম তোমাদের। খুব সুন্দর বাড়িটা, একদম গোছানো গাছানো, ফিটফাট যাকে বলে, খুবই সুন্দর। তো দেখো এই যে বাইরে ছিল দুটি নিম গাছ, কি দারুণ বাইরের ভিউজটা, খুবই সুন্দর। তো আমরা শরবত খেয়ে নিলাম। দিদি বললো মৌ এবার উপরে যাও। তো চলো উপরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সব খেয়ে ফেললে? আমাদের পেতো দাদা ভাত ডাল কি আছে।
ব্লগার এসে গেছে আমাদের। 60 ডেসিবেলের উপরে একটা গলা পাওয়া যাচ্ছে।
চলো,
ওপরে যাও, গিয়ে হাত পা ধুয়ে খেতে বসো।
60 ডেসিবেলের উপরে একটা গলা পাওয়া গেছে। এইবার মনে হচ্ছে যেন আসল জিনিস।
এটা ভদ্রপাড়া,
খাবার রেডি করো, যাও।
শোনো,
এটা ভদ্রপাড়া।
ভালো আছে না?
চিৎকার করতে করতে বৌদি জানে, এখন যখন চিৎকার
তো দেখো উপরে চলে আসলাম, আর উপরে এই যে তিনতলার উপরে এইখানটা করেছে দিদি খাওয়া দাওয়ার ব্যবস্থা। দিদিদের এখানেও রান্নাঘর আছে, বেডরুম আছে, খুব সুন্দর এখানটা, দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো দিদি চেয়ার পায়নি বলে খাটের পরেই বসে গেছে খেতে। তো আমরা সবাই এই যে চলে এসেছি, আর সবাই সকালের খাবার খেয়ে নিলাম। সকালে হয়েছিল লুচি আর চানা, তো আর সঙ্গে ছিল মিষ্টি। তো দেখো সবাই খেয়ে দিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করার পরে সবাই একটু গল্প গুজব মজা করেছিলাম। তো তারপরে আমি আর দিদি চলে গেছিলাম উপরে।
তাহলে ওটাকে রেখে এসো। হ্যাঁ তাহলে
হুম।
এর মাথায় কিছু ঢুকছে না মনে হয়। ও ভাবছে আমি সুখী না অসুখী, ও বুঝতে পারছে না।
ঘরের মতো বসে
না, ও ওটা ভাবছে না, ও ভাবছে যে আমি কার দলে যাবো, মমিতা বৌদির দলে যাবো না এদের দলে আসবো, ঠিক করতে পারছে না।
ও বাংলা সিনেমার ডায়লগ দিয়ে দাও।
ও এখনো
শোন, শিলা আমারে দেয় ডায়লগ, মাঝে মাঝে শিলা ডায়লগ দেয়।
আমার জীবন বরবাদ হলো না, আমি অসিতের জীবন বরবাদ করলাম।
শোনো, আমার লাইনটাই সেরা, এই তোমাদের জিনটাই।
না, ও করেনি, ও করেনি, ও করেনি,
এই দেখো, আমি দেখো এই যে আমার বৌদি আমার দাদার মতো বর পেয়েছে, বৌদি কত আমাকে তপস্যা করেছে বলো।
ও করেনি। হ্যাঁ একদম।
আচ্ছা, বিস্কিটের বড়া হবে বা চকচকে বিস্কিটের বরফ থাকলে সেটা বিস্কিটটা তোমার কি পছন্দ হবে
তারপর দেখো এই কিশোর দাদা, দেখো প্রত্যেকটা দাদাকে দেখো, তোমরা
না,
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের দিক বলছো, ছোট দিকটা একটু বলো, ছোট দিকটা একটু ভাবো।
ও সেই সেই।
শোনো, তোমার কিশোর দাদা কিরকম জানো তো?
হ্যাঁ।
আমি বলছি ওই যে
তো তোমরা তো দেখছো আমরা প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর, মানে সে বলা যাবে না, ভীষণ ভীষণ মজা করেছি। যেহেতু আমরা সবাই একসঙ্গে হয়েছি অনেক দিন পরে, তো খুবই মজা হয়েছে। তো দেখো এবার সবাই মিলে দিদির পেছনে লেগেছিলাম, হ্যাঁ মানে আমার ননদ এই যে শিলা দিদি, তো খুব শান্তশিষ্ট, ও কী বলবে আমাদের কথা ও চুপচাপ শুনছিল, যার জন্য সবাই লাস্টে দিদির পেছনে লাগলাম। ঠিক আছে, ভীষণই মজা করছিলাম, খুব মজা, খুব দারুণ হয়েছিল মজা।
ওই দেখ, ওই দেখ পিসু কি করছে দেখ।
লোকে এবার
হুম হুম।
তো তারপরে দেখো জামাইবাবু আর তোমাদের দাদাভাই তো নিচে নাচ শুরু করে দিল দাদার বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে। তো দাদা বললো মৌ তোমরা খেয়ে নাও, আমরা সবাই একসঙ্গে ভাইয়েরা পরে খাবো। তো আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো দুপুরে আইটেম হয়েছিল বেগুনি, এগ ডেভিল, আর ছিল পাবদা মাছের ঝাল, খাসির মাংস, মুরগির মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, মানে খাওয়া দাওয়া ছিল এলাই ব্যাপার, প্রচুর প্রচুর এলাই ব্যাপার ছিল। তো সবাই খাওয়া দাওয়া করলাম ভীষণ। তো আমার আগে খাওয়া হয়ে গেছিলো। দেখো এখানে যে লতাদি, শিলাদি, রুমি এরা খাওয়া দাওয়া করছিল। তো আমি একটু ওদের পেছনে লাগলাম। এই যে সবাই এবার আস্তে আস্তে বাবুরা সব নিচের থেকে উপরে আসছে। তো দেখো, দেখতে থাকো এরা কি করে। ভীষণ মজা করেছিল।
ওরকম না, আমি করছি, ধরো বিজন ফোন ধরো, বিজন ফোনটা ধরো, ভিডিও করে দাও, ধরো।
বৌদি এপাশে এসো, এপাশে এসো।
চলে গেলে হবে না, নাচতে হবে। যাই মুখে খাবো না।
এই ফোন এসছে কার? যার ফোনে চলছে তার ফোন এসছে। কার ফোন?
করে আছে।
আরে কার ফোন রে?
ফোন এসছে কার?
লতাদি বন্ধ করেছে, লতাদি বন্ধ করেছে, লতাদি বন্ধ করেছে, লতাদি is the criminal.
আরে ফোন এসছে কার?
আমার কোনো ফোন আসবে না।
ভিডিওটা ওখানে কাটবো, কেটে কাটতো, সোজা ফোন সোজা রাখবি। ভালো করে ফোনটা।
তোর হাসি পাচ্ছে রে,
ও ভাবছে আমার জেঠুরা পাগল হয়ে গেছে।
তোর হাসি পাচ্ছে নাকি?
তো বন্ধুরা, তোমরা তো দেখলে যে আমরা কেমন মজা করতে পারি সবাই এক জায়গা হলে, মানে বলতো না সব কটা আমরা এক জায়গা হয়েছি তো মজা তো একটু হবেই, তাই না? মানে আমাদের কোনো তাল ঠিক ছিল না, ঠিক আছে। তো সন্ধ্যাবেলা মনের কষ্ট নিয়ে সবাইকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আবার আমার আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে।